দেখেন কালকে ডোঙ্গা ভাসানোর জন্য আপনাদের দাদাভাই ডোঙ্গা বানাচ্ছে, আমরা কিনতে ভুলে গেছি, ডোঙ্গা বানানো লাগবে, তাই দেখেন এই যে কাগজ দিয়ে কাটে আপনাদের দাদাভাই বানাচ্ছে। আর এইদিকে আমি একটা ডোকু কাটে কার্টুন কাটে এই যে একটা বানাচ্ছিলাম, হয় নাই, আমি আধা আধুরা বানাই চলে গেছি রান্না করতে। আর এদিকে আপনাকে দাদাভাই দেখেন দুইটা বানাইছে এই যে। আর এদিকে আমার ছেলে, কি বাবা এটা জিল্লি লাগাচ্ছে বাবা।
দেখেন রেডি হয়ে গেছে আমাদের ডঙ্গা। দেখেন ফাইনাল লুক, ডঙ্গা রেডি হয়ে গেছে। কালকে সকালে দেখা যাচ্ছে।
নমস্কার, welcome to Monu's Kitchen. শুভ রাস পূর্ণিমার সবাই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখেন এখন হয়ে গেছে ভোর 5টা হয়ে গেছে। আমরা তিনটে, মা তো 3টে 3:30টার সময় উঠছে, আমি 4টের সময় উঠে সব রেডি টেডি করে নিছি। এখন আমরা যাচ্ছি ডোঙ্গা ভাসাইতে, আর আমার পুচকুটারে উঠাই নিছি। তো চলেন ডোঙ্গাটা ভাসাই আসি।
আমরা ঘাটের কাছে পৌঁছে গেছি।
দেখেন ডোঙ্গাটা সাজায় নিছি, আর মা আর আমি এখন যাবো ডোঙ্গাটা ভাসাতে।
জল বেশি নাই, যাও তাহলে।
আমাকে ডোঙ্গা ভাসানো হয়ে গেছে, এখন আমরা ঘরে যাব। আর মা তো সব মন্দিরে মন্দিরে দর্শন করতে যাবে। অনেক ভিড় হয় আজকে, দেখেন এই যে ডোঙ্গা ভাসানোর এখানে কত ভিড়, মন্দিরে আরো ভিড় হয় আজকে।
মার সাথে আমরা সবাই মিশে চলে গেলাম বজরংবলীর মন্দিরে। চলেন দেখাচ্ছি। এখন আমরা রাম মন্দিরে চলে এসেছি। এই যে আমাদের দেশে একটা রাম মন্দির এটা। আমরা এখন জগন্নাথ মন্দিরে এসেছি, দেখেন ভিড় কত। এ কি গুরু নানক জি নাকি? হরে কৃষ্ণ।
শরণমাইয়াপ্পা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা এখন পেন্ডরানী মন্দিরে আইছি, চলেন দর্শন করে আসি।
সকাল থেকে অনেক মন্দিরের দর্শন করা হয়ে গেছে। কত জায়গায় আপনাকে দেখাইছি, অনেক ভিড় এইখানে, মানে অত ভিড় নাই, তার জন্য ভিডিওটা করা যাচ্ছে। আর এখন যাবো আমরা শিব মন্দিরে, শিব মন্দিরের থেকে ঘরে যাব।
এটা হচ্ছে আমাকে উমরকোটের অধিষ্ঠাত্রী দেবী মা পেন্ডরানী মন্দির।
পেন্ডানি মন্দির।
চলো যাই। আমরা এখন আমাদের ঘরের কাছে শিব মন্দিরে পৌঁছে গেছি, চলেন দর্শন করে আসি।
ঘরে চলে এসে আমরা আসে দেখাইতে পারিনি ভিডিও, আমরা সবাই চেঞ্জ টেঞ্জ করে নিছি। এখন আমি যাচ্ছি সন্তোষী মন্দিরে। আমি প্রত্যেক শুক্রবারেই যাই। আর এদিকে মা ঘরে পূজা দিয়ে নিচ্ছে, এদিকে মা পূজা করতেছে ঘরে, আর আমি যাব এখন মন্দিরে।
चला जाऊं। माँ कहने लगी, मेरी बात मान, सवेरे नहा धोकर संतोषी माता को नाम लेकर घी का दीपक जला, दंडवत कर दुकान पर जा बैठ, देखते देखते लेन देन चुक जाएगा, जमा माल बिक जाएगा, सांझ होते होते धन का भारी ढेर लग जाएगा। अब तो वह सवेरे बहुत।
দেখেন এখানে আমরা সবাই ঘট বসায় পূজা করে নিয়েছি, পূজা হয়ে গেছে। এখন আমি যাব। দেখেন আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাকে এখানে রাস হয়, তাই আমরা এখন যাব রাসের কাছে। তাই চলেন
চলেন যাই। এখন দেখেন 8টা বাজে, কত ভিড় এখানে রাসের কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই পাশে আনন্দ বাজার লাগছে, এই পাশে রান্না হচ্ছে।
মাদেরকে খুঁজে পেয়ে গেছি, এখন সবাই মিশে প্রসাদ নিতে যাব। মা দিদিমা এখন এই যে প্রসাদ নিচ্ছে। হ্যাঁ নিচ্ছ নাও, হ্যাঁ নিচে অল্প। ভক্তরা প্রসাদ পাচ্ছে এনে।
এ বলু কি খাচ্ছিস মা? দেখি।
এই জায়গায় সবাই ভক্তরা প্রসাদ পাচ্ছে এই পাশে।
প্রত্যেক সনাতনীরা এই আহ্বানে সবাই যোগদান দেওয়া উচিত। আর এই আহ্বানে উমরকোটের বজরং দল এক বৈঠক।
আমরা রাসে গেছিলাম, রাসের থেকে চলে এসেছি, দেখাইলাম তো ভিড়, আর একটু ভিড় কমার পরেই আমরা গেছি, না বাচ্চা নিয়ে অত ভিড়ের ভিতরে সম্ভব না। আর ওইখানের যে খিচুড়ি ভোগ হয় এত টেস্ট, মানে মুখে বলাই যাবে না, এত টেস্ট, মানে মা অন্নপূর্ণা এসে মানে রান্না করে, এত টেস্ট। তাই আজকে শুক্রবার আমাকে উপাস, আমি তো খাইতে পারবো না, নিয়ে এসে কালকে খাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।